আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমার মনে হয় এর আগে অধিকাংশ ভাই শোনেননি। আর সে বিষয়টি হচ্ছে, আমাদের অনেক যুবক ভাইদের ধারণা স্বামী স্ত্রীর মধ্যে অধিক মোহাব্বত পয়দা হয় শুধু আমাদের প্রাইভেট অধিক সক্ষমতা থাকার কারণে। তো বন্ধুরা, আরও সহজভাবে বলছি, অনেক যুবক ভাইয়ের ধারণা যদি আমার স্ত্রীকে আমি অন্তরঙ্গ মুহূর্তে বেশি সময় ব্যয় করতে পারি তাহলে বুঝি আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসবে, অনেক আদর করবে। তো বন্ধুরা, ওই সকল যুবক ভাইদেরকে বলবো যে আপনাদের এই ধারণাটি একেবারেই ভুল। শুধুমাত্র আপনি অনেক সময় দিলেই আপনার স্ত্রীর সাথে বা আপনার সঙ্গিনীর সাথে অধিক মোহাব্বত পয়দা হবে না। আপনি দুটো কাজ করুন। আপনার সক্ষমতা আছে, আলহামদুলিল্লাহ, এটা খোদা প্রদত্ত, এর কারণে আপনার স্ত্রীর সাথে আপনার সঙ্গিনীর সাথে মোহাব্বত পয়দা হবে। তবে সেই সাথে আরও দুটো দুটো কাজ রয়েছে, যে কাজের দ্বারা আপনি হবেন আপনার স্ত্রীর দৃষ্টিতে একদম সুপুরুষ, আকর্ষণীয় ব্যক্তিত্ব। আর আপনার স্ত্রীর ওই বোনদেরকেও বলছি, আপনার দুটো আমল, দুটো কাজের দ্বারা আপনি হবেন সবচেয়ে সুন্দর এবং পবিত্রতম এক নারী আপনার স্বামীর দৃষ্টিতে। তো ওই ভাই এবং বোনদেরকে বলছি, আপনারা মাত্র দুটো কাজ করুন। এই দুটো কাজের দ্বারা আপনাদের মধ্যে এমন মোহাব্বত, গভীর ভালোবাসা পয়দা হবে যে আপনি আজকে যে শুনছেন, আজকে থেকেই কাজ দুটো করুন। এই দুটো কাজ শুধুই কাজ নয়, এটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতও বটে। তো বন্ধুরা, সেই কাজ দুটো কি? একটি হচ্ছে, আপনি যখন বাড়িতে প্রবেশ করেন তখন বা আপনার স্ত্রীকে যতবার দেখেন ততবার একটু মুচকি হাসির একটু মুচকি হাসি দেওয়ার চেষ্টা করুন। শুধুমাত্র একটু মুচকি হাসির আভা মুখে ফুটিয়ে রাখার চেষ্টা করুন। এটি যেমন স্বামীর কর্তব্য, সেই সাথে ওই সকল বোনদেরও বলছি, আপনারাও আপনার স্বামীর দিকে যখনই তাকান একটু চেষ্টা করুন মুচকি হাসির আভা ফুটিয়ে রাখার চেষ্টা করুন। এতে করে স্বামী স্ত্রীর মধ্যে গভীর থেকে গভীর মহব্বত, ভালোবাসা পয়দা হবে।
চলতেছে না।
আর দ্বিতীয় যে আমলটি করতে হবে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রী একই প্লেটে খাবার খাওয়ার চেষ্টা করুন। এটি কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি সুন্নত আমল। প্রয়োজনে একে অপরকে খাইয়ে দিন। অনেক পরিবারে হয়তো লজ্জাবোধ করেন যে ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, মা বাবার সামনে এটি কিভাবে করব। প্রয়োজনে আপনারা আপনাদের খাবারটি ঘরে নিয়ে যান, স্বামী স্ত্রী একত্রে খানা খান, এতে করে গভীর থেকে গভীর মহব্বত পয়দা হবে। শুধুমাত্র আপনার শারীরিক সক্ষমতার উপর ভিত্তি করেই সুখী হওয়ার চেষ্টা করবেন না। প্লিজ নিয়মিত এই দুটো আমল করুন, আপনাদের ঘরের মধ্যে বিরাজ করবে স্বর্গীয় শান্তি, স্বর্গীয় সুখ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। বাস্তব জীবনে যে সকল ভেষজগুলো কাজে লাগে, সেই সাথে বাস্তব জীবনের গভীর থেকে গভীর তত্ত্বগুলো জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।